আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কবরের ভিতরে যেই মানুষটা আছে ওই মানুষটার আওয়াজ, এই মানুষটার দৃশ্য আল্লাহ দুনিয়াতে যার ইচ্ছা তাকে দেখায় দিতে পারেন। এই জন্যই তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি গুরুস্থানের পাশ দিয়ে হাঁটতেছেন, হাঁটার পরে দেখতেছেন এই গুরুস্থানের উপর দিয়ে হাঁটার সময় আমার নবী সাহাবায়ে কেরামকে বললেন, এ সাহাবায়ে কেরাম, তোমরা আমার কাছে খেজুরের ডাল নিয়ে আসো। আল্লাহর হাবিবে খেজুরের ডাল আনলেন, আইনা কবরের মধ্যে খেজুরের ডাল লাগাইয়া দিলেন। সাহাবীরা ডাক দিয়ে আল্লাহু আকবার জোরে হবে, সাহাবীরা ডাক দিয়ে ইয়া রাসূলুল্লাহ নবী গো,
আল্লাহু আকবার।
মায়ার নবীজি, আপনি হঠাৎ করে দাঁড়ায় গেলেন, কিছু খেজুরের ডাল কবরের মধ্যে লাগাইয়া দিলেন, কারণটা কি? আল্লাহর হাবিব বলে, সাহাবীরা, আমি নবী যাহা দেখি তোমরা তা দেখো না, আমি নবী যাহা শুনি তোমরা তা শোনো না, আমি নবী যাহা বুঝি তোমরা তা বুঝো না। আমি যখন এই গুরুস্থানের মধ্যে এসেছি, আমি দেখলাম দুইটা কবরে আযাব হইতেছে। নবী কি কবরের ভিতরে না কবরের উপরে? দেখতেছে ঘটনা কি উপরে না নিচে? তাইলে কবরের চতুর্দিক দিয়ে লাগানো। আল্লাহ বলে আমি আল্লাহ যাকে ইচ্ছে করি কবরের অবস্থা তারে অবগত করি। জোরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ডাক দিয়া বলে, হ্যাঁ সাহাবায়ে কেরাম, শোনো শোনো, আমি নবী তাকায়া দেখলাম দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে। আবার সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কবরে কোন কারণে আযাব হইতেছে? আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, সাহাবীরা রে, বেশি কোনো কিছু কারণে কবরের মধ্যে আযাব হইতেছে না, দুইটা মাত্র কারণে কবরে আযাব হইতেছে। এই কবরের মানুষটার কবরে আযাব হইতেছে, এই কবরের মানুষটা প্রস্রাব করে পবিত্রতা অর্জন করত না। এ আমার কাজীহাটার বাবা, ওয়াজ বেশি বাড়িতে নেওয়া লাগবে না, ওয়াজ হালকা নিয়ে গেলেই চলবে, বেশি ওয়াজ বাড়িতে নেওয়া লাগবে না রে বাজান। এক নম্বর আমার নবী বলেন, আমি তাকে দেখছি এই কবরের ভিতরে মানুষটা যা আযাব হইতেছে, প্রস্রাব করে পবিত্রতা অর্জন করত না। অথচ কাজীহাটার পোলাপান হাসতে হাসতে সড়কের মধ্যে প্রস্রাব করে পানিও নেই না, ডিলাগুলো নেই না। মনে মনে ভাবে, আমি যেহেতু নামাজ পড়ি না, কোরআন শরীফ ধরি না, ইবাদত করি না, আমার নাম আমার ওযু করার কি দরকার, আমার প্রস্রাব করে পানি নেওয়ার কি দরকার? হাসতে হাসতে পানি নেয় না। অথচ আমার নবী বলছেন, ইস্তানজি ওয়ানিল বাউলে ফাইন্নাহু আম্মাতু আযাবিল কবর। কবরের ভিতরে যারা প্রস্রাবের প্রস্রাব কইরা পবিত্রতার ব্যাপারে উদাসীন, আল্লাহ রাব্বুল আলামিন ওই কবরবাসীকে কবরের মধ্যে আযাব দিবে পায়খানা প্রস্রাবে পবিত্রতা থেকে অবহেলা করার কারণে। এই জন্য আমার কাজীহাটার বাবা পায়ের মধ্যে হাত দিয়া বইলা দিয়া যায়, জীবনে কোনোদিন প্রস্রাব কইরা অপবিত্রতাই কোনা, ডিলাগুলো ব্যবহার করবা, পানি ব্যবহার করবা, আর আল্লাহর কাছে বলবা, আল্লাহ
আল্লাহু আকবার।
আল্লাহ গো, ও আল্লাহ, আমরা তো জানি না কখন আমরার কাছে মরণ আইব, আমরা তো জানি না গো কোন সময় আমরার কাছে আজরাইল আইব। আল্লাহ যেই দিন আমরা মারা যাব, আমরা তুমি পবিত্র অবস্থায় মরণ দিও, উজু অবস্থায় মরণ দিও, নামাজটা পড়ে একটা নামাজ যেন কাজা না হয় এই অবস্থায় মরণ দিও। এ বন্ধু খবরদার, যেই কোনো মুহূর্তে মরণ আসতে পারে, এই জন্য আজকে ওয়াদা করে ফেলেন জীবনে কোনো দিন নাপাক থাকবেন না। এখন প্রশ্ন হলো, হুজুর নাপাক থাকলে অসুবিধা কি হয়? হাদিস শরীফের মধ্যে আমার নবী বলেছেন, যেই সমস্ত মানুষ জমিনের উপরে নাপাকি অবস্থায় ঘোরাফেরা করে, ওই মানুষটার উপরে ফেরেশতারা লানত দেয়। আমরা ফেরেশতাদের লানত নিতে চাই না, আমরা ফেরেশতাদের দোয়া নিতে চাই। রাতের বেলা যে আপনি অপবিত্র অবস্থায় ঘুমায়া থাকেন, আপনারা জবান খুলে বলেন, ওই অবস্থায় আমাদের কাছে মরণ আসতে পারে কি পারে না? আরো জোরে বলো, পারে কি পারে না?
পারে পারে পারে।
হ্যাঁ বন্ধুরে, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম। এই জন্য আমার নবী বলেন, এই কবরের মানুষটা পায়খানা প্রস্রাব করে পবিত্রতা অর্জন করত না। আর সাহাবীরা বলি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, দুই নম্বর কবরে কেন আযাব হইতেছে? আমার নবী আপনার নবী বলেন, দুই নম্বর মানুষটা উঠতে বইতে চুগলখড়ি করত। এখন যে হাসতে হাসতে এমুকের সঙ্গে মোবাইলে মিথ্যা কথা বলেন, দোকানপাটে বসে মিথ্যা কথা বলেন, রাস্তাঘাটে চলাফেরা করতে করতে এমুকের কথা অমুকের কাছে লাগান, অথচ হাসতে হাসতে লাগাইতে টাকা লাগে না, কষ্ট লাগে না, কিন্তু আপনারা জবান খুলে বলেন, ওই কবরের ভিতরে এর অপরাধে শাস্তি আছে না নাই?
আছে আছে।
এই জন্য যুবক, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দুর্ভোগ ওই মানুষদের জন্য যারা পিছনে এক ভাই আরেক ভাইয়ের নামে কুৎসা রটনা করে, পরনিন্দা চর্চা করে। আর এক জায়গায় আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
আল্লাহু আকবার।
ওই মুনাফিকরা যারা চুগলখড়ি করবে, যারা এক জায়গার কথা আরেক জায়গার মধ্যে লাগাইব, এদের জন্য কবরের মধ্যে শাস্তি আছে। এই জন্য আমার নবী আপনার নবী বলেন, উম্মত রে, ও উম্মতের দল, যারা মৃত্যুবরণ করার পরে কাহারো চেহারাটা যদি একেবারে হলুদ হলুদ ভাব দেখা যায়, মনে করবা ওই মানুষটার মরণটা সাধারণ না। যার চেহারাটা হলুদ হলুদ হয়ে থাকবে আর কপালটা ঘামবে, মনে রাখবা ওই মানুষটার মরণটা আমি নবীর কালিমা পড়তে পড়তে মরণ হয়েছে।
এখন আপনারা বলেন, চুগলখুরি করলে আযাব আছে না নাই?
আছে।
মুনাফিকি করলে আযাব আছে না নাই?
আছে।
এ যুবকের দল, এখন এমন একটা কথা বলবো যে এই কথাটা কখনো বাহু বলে বলি নাই, বলতাম নেরে বাজান।
বলেন বলেন।
আপনারা জবান খুলে বলেন, কবরের লাশটা কি উপরে না নিচে?
নিচে।
আরো জোরে কন।
নিচে।
আমার নবী কি নিচে না উপরে? যা কেউ দেখে না, নবী দেখার ক্ষমতা আছে না নাই?
আছে আছে।
তাইলে আযাবটা হইতেছে, নবী দেখতেছে, কেন হইতেছে সেটাও নবী বলতেছে। এখন প্রশ্ন হলো, খেজুরের ডাল কেন লাগাইছে? আমার নবী বলে, উম্মত,
আল্লাহু আকবার।
ও উম্মত, খেজুরের ডালটা কেন লাগাইছি জানো নি? খেজুরের ডালটা যতদিন পর্যন্ত কাঁচা থাকবে ততদিন পর্যন্ত খেজুরের ডালটা জিকির করবে একজনের। জবান খুলে বলেন তিনি কে?
আল্লাহ।
ওই খেজুরের ডাল, ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি রব্বানা মা খলাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। এ পৃথিবীর মানুষ, এই কবরের মধ্যে খেজুরের ডালটা লাগাইছি এজন্যে আমরা গুরুস্থানে গেলে ডাল লাগাই কি লাগাই না?
লাগাই।
এইগুলা নিয়ে অনেকে বেদাতের ফতোয়া দেয়, কয় জায়েজ না। এইগুলো হলো সমাজের মধ্যে বড় ফিতনাবাজ, কথা কোন ঠিক কিনা? ওই গাছের ডাল একজনে জিকির করে, তিনি কে বলে? এই গাছের ডালটা যতদিন পর্যন্ত কাঁচা থাকবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা কবরের আযাবকে আমার আল্লাহ হালকা করে দিবে। এই জন্য নবী ডাল মুবারক ডাল লাগাইলেন। এ বন্ধু, আমার নবী আপনার নবী একদিন গোরস্থানের মধ্যে গেলেন, যাইয়া দেখলেন গোরস্থানের মধ্যে অনেকগুলা কবর আছে। এই কবর দেখে আমার নবী হাসতেছেন, এই কবর দেখে আমার নবী চেহারা মুবারক জল ঝল করতেছে। ও বন্ধুরে আমার, এবার সাহাবীরা নবীর চেহারা মুবারকটা আনন্দ দেখলে বড় খুশি লাগে।
আল্লাহু আকবার।
এই জন্য আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলে, নবী গো, আপনার চেহারাটা কেন আনন্দ? আমার নবী বলেন, কবরবাসীরা বড় আনন্দে আছি। আজকে আমি তুমি আপনারা গুরুস্থানের পাশ দিয়া যায়, কোন কবরের মধ্যে কি হয় আমরা বলতে পারি না। ঘরের পাশে বাবার লাশ, ঘরের পাশে মায়ের লাশ, কিন্তু কবরে কেমন আছে কেউ জানে না রে বাবা। আমেরিকা লন্ডনের কবর চাইলেই নেওয়া যায়,
আল্লাহু আকবার।
কিন্তু ঘরের পাশে গুরুস্থানের কবর নেওয়া যায় না রে বাবা। শুধুমাত্র তাই নয়, দুনিয়ার জমিনে বাহুবলে আগুন লাগলে ফায়ার সার্ভিসে আগুন নিভাই, কিন্তু আপনার ঘরের পাশে যে কবর, এই কবরে আপনার বাবার কবরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, এত কান্না করতেছে। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ কাউকে শোনার ক্ষমতা দেই না। ওই কবরের ভিতরে যে আঘাত করে কবরবাসী এমন একটা চিৎকার মারে, এই ডান থেকে বাম, বাম থেকে সামনে, দুনিয়ার মাসিক মাগরিব শিমাল জুনুব সব পশু পাখিরা শুনে, কিন্তু মানুষ শুনতে পারে না। সাহাবীরা ডাক, আল্লাহু আকবার জোরে হবে। সাহাবীরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, মায়ার নবীজি, আপনি যে বললেন মানুষ শুনতে পারে না, পশু পাখিরা শুনে। সাহাবীদেরকে আমার নবী বলে, ও সাহাবীরা, কবরের মধ্যে দুইটা, একটা ফেরেশতা নামে তারা দুইটা সমস্যা। এক নম্বরে ফেরেশতারা কানে শুনে না, দুই নম্বরে ফেরেশতারা চোখে দেখে না। তার হাতের মধ্যে বড় হাতুড়ি দেওয়া হয়, এই হাতুড়ি দিয়া বেঈমানকে কবরের মধ্যে এমন জোরে বাড়ি মারে, সত্তর গজ মাটির নিচে নিয়ে ঢুকাইয়া দেয়। দুনিয়ার সব মানুষ এই আওয়াজটা শুনে, কিন্তু মানুষ শুনে না। মানুষ যদি শুনতো কানের পর্দা ফাইটা মানুষ মারা যাইতো, কিয়ামত গইটা যাইতো। এই জন্য মানুষ কবরে আযাব শুনে না। আমার নবী বলেন, সাহাবীরা, আমি নবী দেখতেছি সব কবরের মানুষগুলো আনন্দ আছে, কিন্তু আমার নবী দেখতে দেখতে একটা কবরের কাছে গেছি। ওই কবরের কাছে যাইয়া ওই কবরের কাছে যাইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকটা মলিন করে ফেললেন। সাহাবীরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এ আব্বুরি, এখন দিলটা নরম করে দিতে হবে। বাড়িতে গিয়া তো জন্মের গুণ ঘুমাইবেন, কিন্তু কবরে গেলে আর খবর দিবে না, বাড়িতে যাওয়ার সুযোগ পাবেন না। এই যে নকল বাড়ির জন্য আজকে পাগল হইয়েন না। আমি আস্তে আস্তে ওয়াজে ঢুকলাম। সাহাবীরা বলে, নবী গো, সব কবরের কাছে আইসা এত আনন্দিত।